কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন বাজে দশটা। গতকাল রাত দশটায় বান্ধবীর বাড়ির থেকে বাড়ি ফিরেছি। আর ওই যে কোথাও গিয়ে যতটা মজা করে আসা হয়, বাড়িতে এসে ততটাই কাজ হয়। এই যে এক ভোর কাপড় চোপড়, সকাল থেকে নিচের ঘর গুছিয়েছি, রান্নাঘর পরিষ্কার করা, রান্না করা, ঝাড়ু পোছা সমস্ত কিছু করে অবশেষে ছাদে এসেছি। কাল রাতে এসে আর ছাদে আসা হয়নি, সকালেও আসতে পারিনি। মনটা খুচখুচ করছিল। যেখান থেকে ফিরে আসি না কেন, এসে ছাদ বাগানে না এলে না ভালো লাগে না। তো এখন একবারে জামা কাপড় নিয়ে ছাদে এসেছি। আগে ছাদ বাগানটাকে দেখি। ছাদটা প্রচুর নোংরা হয়েছে, ঝাড়ু দিতে হবে। জামা কাপড় ভিজিয়ে দিয়ে তারপরে ছাদ ঝাড়ু দেবো। লেবুগুলো সব পেকে যাচ্ছে, দেখো পেকে গেছে, যাচ্ছে বলতে পেকে গেছে, দেখো। বান্ধবীর বাড়ি গিয়ে আর কিছু হোক আর না হোক, ঠান্ডাটা লেগেছে প্রচণ্ড। না গো, এনজয়ও করেছি, যদিও বা একটা দিনের জন্য গিয়েছিলাম, তবে এনজয় করেছি খুব। কিন্তু গলা একদম বসে গেছে আমার ঠান্ডা লেগে। কুমড়ো গাছটা কেটে ফেলেছি, এই একটা আগা শুধু রেখেছি। কেন জানো? একটা কুমড়ো দেখে আগাটাকে রেখে দিয়েছিলাম। এই দেখো, ওইদিকে আমার টাকলু সোনা গাড়ি চালাচ্ছে, তাকে দেখানো যাবে না। তেল লাগিয়ে নাঙ্গু পুঙ্গু হয়ে রয়েছে। জামা কাপড় ভিজিয়ে দিয়ে ছাদ ঝাড়ু দিয়ে নি। লাউ গাছটায় কি লাউ হবে গো, বলো না একটু তোমরা? আশায় বসে রয়েছি, অন্তত একটা লাউ তো হয়। চলো জামা কাপড়গুলো আগে ভিজিয়ে দিয়ে নি, তারপরে গল্প করব। ধোয়া কাচা সমস্ত কমপ্লিট। কিছু হাতে কাচার ছিল হাতে কেচেছি, মেশিনেরগুলো ধোয়া হয়েছে। একটা বেজে গেছে, তার মধ্যে আমি স্নান করেছি, আবার ভাতটাও চাপিয়ে দিয়ে এসেছি। জামা কাপড়গুলো মেলে দিয়ে নি।
একটা বেশি বাজে। ভাতটা বসিয়ে দিয়ে আমি কিন্তু স্নান করেছি জানো, জানি না কি হয়েছে, ভাত হয়ে গেছে। ঘড়ির কাঁটার সঙ্গে পেরে উঠছি না তো কি করব। আর এদিকে আমি কি রান্না করেছি আজকে, আজকে রান্না করেছি মূলো ভাজা, মুলি মুলি কি ভুজিয়া, আর হচ্ছে মুগ ডাল করেছি, মূলো দিয়ে ধনে পাতা কাঁচা লঙ্কা টমেটো দিয়ে। আজকে খুবই সিম্পল রান্না, তার কারণ আজ রাতে আমাদের নিমন্ত্রণ আছে, সেই জন্য একটা ম্যারেজ ডেতে একজনের বিবাহ বার্ষিকীতে নিমন্ত্রণ আছে, তাই একদম সিম্পল রান্না করেছি। ভাতটা নামিয়েছি, গ্যাসটা পরিষ্কার করেছি। এবার আমি একটু আটা মাখবো, কারণ কি আটা মানে আটার লুচি করব, পুরি আর একটু হালুয়া করব। এটা আমরা ঘরে খাওয়ার জন্য করব না, আমি আজ শনিবার বড় ছেলেকে একটু মন্দিরে পাঠাবো হালুয়া আর পুরি বাটার জন্য, তাই ওরা স্কুল থেকে এখনও আসেনি, আমি তৈরি করে রাখি, এসে স্নান করে তারপরে মন্দিরে পাঠিয়ে দেবো বা আমি নিয়ে যাব, যাই করি সেটা দেখা যাবে। আটা মেখে নিয়েছি, আর এদিকে হালুয়াটা বসিয়ে দিয়েছি। গলা দিয়ে একদমই আমার আওয়াজ বেরোচ্ছে না জানো তো, একদমই না। আড়াইটা বেজে গেছে। ঘি দিয়ে করব পুরি আর হালুয়া প্যাকিং তৈরি করে দিয়েছি, বানিয়ে দিয়েছি। এই নে বাবু, জুতা না, স্লিপার পরে যা, স্লিপার পরে যা, হেলমেট নে। ছাড়। আট আট আট।
হ্যাঁ জানি, বড় ছেলে আর ওর বাপি তো মন্দিরে চলে গেল। তারপরে আমি একটু শুয়েছিলাম শুয়েছিলাম কিন্তু ছোট ছেলেটা কম্পিউটার চালাচ্ছিল করে চোখ বুঝতে পারছিলাম না। তারপরে ও যখন পাঁচটার সময় টিউশন চলে গেল, পাঁচটার পরে আধা ঘন্টার মতো শুয়েছি। আধা ঘন্টা না এক ঘন্টাই মনে করো। আজকাল সাড়ে পাঁচটায় মানে সন্ধ্যা হয়ে যায়, ছটার আগেই সন্ধ্যে দিতে হয়। সন্ধ্যে দেওয়ার আওয়াজ পেয়ে উঠেছি। সন্ধ্যে দিয়ে এসেই যে এটা কিন্তু চা না, এটা কাড়া। আমি একটু কাড়া বানিয়েছি, সকালবেলায় বানিয়েছিলাম পুরো কেটলি ভরে, একটু কাড়া খাচ্ছি। আর এখন সাতটা বাজে, ছোট ছেলে চলে এসেছে বাড়ি। বড় ছেলে মন্দির থেকে চলে গেছে বন্ধুর বাড়ি, ও এখন আর ঘরে আসবে না। কারণ আমাদের আবার সকালে বললাম যে আমরা যাবো একটা ইনভাইটে, একজনের বাড়িতে আমাদের আজকে নেমন্তন্ন আছে রাতে। তো আমাকে বললো, মা আমার জুতো আর প্যান্ট নিয়ে এসো, ও এখন আর ঘরে আসবে না। এখন রেডি হয়ে আমি আর ছোট ছেলে বেরোবো, ওর জন্য জামা কাপড় নিয়ে যাবো, মানে জুতো আর প্যান্ট নিয়ে যাবো। সত্যি কথা কি আমার না যাওয়ার ইচ্ছা নাই আজকে, মানে মন করছে না। বলেছিলাম ওদের দুই ভাইকে নিয়ে বাপিকে যেতে, ওর বাপির হবে না, না তুমি কেন যাবে না, শরীরটা ভালো না করেই মানা করেছিলাম। এখন বড় ছেলে যেহেতু আসেনি তো যেতেই হবে, না হলে ছোট ছেলেকে কে নিয়ে যাবে। তো কারা ঠাড়া খেয়ে রেডি হই, ভিডিওটা বিনা স্কিপ করে দেখুন।
এটা বেজে গেছে, মা এখনো সাজুগুজু করছে, যাবো কখন?
তো বাপি বলেছে দশটা, সাড়ে আটটা বাজে, যেতে যেতে আধা ঘন্টা লাগবে, দশটায় বলেছে বাপি।
তো এখন বেরোবো না?
বেরোবো, আমি ফোন করলাম এইমাত্র।
ও
চলো নটা বেজে গেছে, এবার আমরা বেরোই। পৌঁছাতে পৌঁছাতে সাড়ে নয়টা, দশটাও টাইম দিয়েছিল, নটা বেজে গেছে। আমি আর ছোট ছেলে দুজনে বেরোচ্ছি, দেখা হচ্ছে সিধার নিমন্ত্রণ বাড়িতে গিয়ে। চলো সোয়েটারটা পরি, ঠান্ডা আছে নাই বললে হবে না, তারপরে তো শরীর খারাপ, সোয়েটারটা পরে নিয়ে ব্যাস। রাস্তায় অসম্ভব ভিড় ছিল, মানে এত জ্যাম লেগেছিল যে পৌঁছাতে পৌঁছাতে সত্যি দশটা বেজে গেছে। তো আমরা এসেছি একটু গিফট নিতে, আর একটু হলেই বন্ধ হয়ে যেত। সব গোছাচ্ছে, এখন দোকান বন্ধ হবে।
আমাদের চুলি নেই, অবস্থা কি হবে?
ওর চুলে হাত দিও না।
এটা
এরকম সাজ। হ্যাঁ, পঁচিশ বছরের বিবাহ বার্ষিকী।
अरे इसमें से एक यहाँ लगा दो ना, ये अच्छा है। एक बार देखो, एक बार देखो, एक बार देखो। अरे तुम्हारी जेब में वो था,
आजा मम्मी के पास आ जाओ, मम्मी मम्मी के पास।
अरे किसके लाइटर है?
ये ये लो ये लो।
नहीं ऊपर से निकाल रहे, नीचे तो ऊपर वाला गिर नहीं जाएगा। नीचे वाला पहले निकाले। बस बस।
अरे नो हर्षल डॉट दाঁড়া ভাইদা দেবে তোমাকে।
দাঁড়া, সবাই খাবে এরকম। टियारा फिंगर मत देना।
हर्षल फिंगर नहीं देना।
मुझे ये खाना है।
বাবা সবাই খায় না কিন্তু, আটে তো সবাই খায় না কিন্তু।
टियारा रहने दो।
এটা দাঁড়া, ভাইদা দেবে তোমাকে, ভাইদা খাওয়াবে, ওয়েট করো।
আরে বাপ রে, खिलाओ खिलाओ खिलाओ। যখন ঘরে পার্টি করব তখন। मम्मी के पैर में खिलाओ खिलाओ। अरे ये वाला काटो ना, ये वाला।
वो भी काटो, दोनों काटो, एक साथ दोनों काटो।
दादा काटते नहीं, काटते नहीं।
फिंगर नहीं देना पापा, रुक जाओ, भाईदा देंगे।
ये वाला ये वाला टेस्ट करो। ये सारे बच्चे मार खाएंगे मुझसे आज।
सोफे इसके ऊपर चढ़ जाओ।
वो अंदर से चॉकलेट है वो।
ফোন হাতে তালি হবে না, আমার হাতে ফোন তালি হয়।